আসসালামু আলাইকুম সুপ্রিয় কৃষক ও খামারি ভাই বোনেরা, যে যেখান থেকে দেখছেন আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। অনেকদিন পরে আজকে আবার ইউটিউবে একটা ভিডিও নিয়ে আসলাম। বেশ অনেকদিন যাবৎ ইউটিউবে কোনো ভিডিও দেওয়া হয় নাই, because এর আগে আমার যে ফোনটা ছিল ওই ফোনের ক্যামেরাটা একটু সমস্যা হয়েছিল, যার কারণে কোনো ভিডিও দিতে পারি নাই। তো এখন আবার ইনশাল্লাহ আপনাদের মাঝে নিয়মিত ভিডিও দেওয়ার চেষ্টা করব। এবং আজকের ভিডিওতে আসলে আমরা আমাদের খামারের আপডেটটা জানাবো, সেই সাথে সাথে কোন মাছগুলো কিভাবে ব্রিডিং করতেছি, এই ব্রিডিং প্রসেসগুলো নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। তো প্রথমত আমার এই সাইটে যেই ট্যাঙ্কগুলো ছিল 10টা সেট আপ, এখানে যে 10টা ট্যাঙ্কের সেট আপ, এগুলোর মাঝে এই যে এগুলোতে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে হোয়াইট মলির কিছু ফ্রাই রয়েছে, এগুলো 15-16 দিন বয়সের কিছু ফ্রাই আছে। এটাতে হোয়াইট মলির অনেকে হয়তো অটো ব্রিডের মাছ মনে করেন যে জাস্ট রাখলেই মাছ হয়ে যাবে এবং অটো ব্রিড করবে, আসলে তা না। প্রত্যেকটা মাছের কিন্তু ব্রিডিং প্রসেস কিন্তু আলাদা রয়েছে এবং সেই প্রসেস অনুযায়ী যদি ব্রিডিংগুলো করানো হয় মাছের, তাহলে সেই ক্ষেত্রে কিন্তু খুব ভালো গুড ফিডব্যাক পাওয়া যায় আর কি। এটাতে রেড টেল আছে, রেড টেল কান ছাড়াটা, এটা কানালাগুলো কিছুদিন আগে ছিল, এখন প্রায় শীতের আগে আগে প্রায় সবগুলো সেল হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। তাহলে হচ্ছে রেড টেল, এটাতে রেড টেল আছে। এর সাথে এই পাশে যে ট্যাঙ্কটা দেখতে পাচ্ছেন এটাতে হোয়াইট মলি রয়েছে, 500 থেকে 700 পিসের মতো হয়তো বা হোয়াইট মলি এটাতে হবে আমার, প্রায় আছে, অনেকগুলো আছে। এ হচ্ছে। এরপর এই ট্যাঙ্কটা একটু ফাঁকা করতেছি, ট্যাঙ্কটা ক্লিন করে তারপর আবার এটাতে মাছ ছাড়বো। এটাতে আছে গাপ্পি, রেড টেলের কিছু গাপ্পি আছে, হোয়াইট মলি আছে। মেইনলি এখন মাছ খামারে এই দুইটা মাছই বেশি আছে, হোয়াইট মলি এবং রেড টেল। দেখেন মাছগুলো দেখেন কত সুন্দর এবং কতটা অ্যাক্টিভ, মাশাআল্লাহ অনেক চমৎকার। পানিগুলো দেখেন, পানিটা কিন্তু অনেক ক্লিয়ার, ক্রিস্টাল ক্লিয়ার, গ্রিন হয়ে গেছে, যেটা মাছের কিন্তু জন্য একদম উপযুক্ত একটা পানি। এরপরে এই যে এইটা হচ্ছে কিন্তু আমার একটা ব্রিডিং বক্স। ব্রিডিং বক্সটা দেখেন কত বড়, এটা কিন্তু অনেক বড় একটা ব্রিডিং বক্স। আমি এই বক্সেই ব্রিডিং করি, এছাড়া আরও আছে, ওইগুলো আপনাদেরকে দেখাবো। আমার এই ট্যাঙ্কে আছে কিছু গোল্ডাস্ট মলি আছে, হ্যাঁ কিছু গোল্ডাস্ট মলি, সর্টেল আছে, কিছু গাপ্পি আছে। এই যে এটা একটা ব্রিডিং বক্স। এই বক্সগুলোর দেখেন বিশেষত্ব কি, ব্রিডিং বক্স সাধারণত অনেক ছোট হয় এবং ওই ছোট ব্রিডিং বক্সে মাস্টার পেয়ারগুলো মাছগুলো থাকে এবং বাকি যে ট্যাঙ্কটা রয়েছে এই ট্যাঙ্কের আশেপাশে কিন্তু মাছের যে ফ্রাইগুলো এগুলো কিন্তু সরে যায়। কিন্তু আমি দেখেন ঠিক এর উল্টাটা করছি, ব্রিডিং বক্সটা প্রায় ট্যাঙ্কের সমান করছি, অর্থাৎ এর মাঝে এই ব্রিডিং বক্সের মাঝে কিন্তু আমার মাছগুলো থাকতেছে, মাস্টার পেয়ারগুলো থাকতেছে এবং সেইখান থেকে যে ফ্রাইগুলো আসতেছে এই ফ্রাইগুলো আমরা করতেছি কি, ফ্রাইগুলো যখন এই সাইডে চলে আসতেছে সেখান থেকে ফ্রাই কালেক্ট করতেছি, যাতে কি হচ্ছে মাছগুলো কিন্তু ফ্রাইগুলো খেতে পারতেছে না এবং ফ্রাইয়ের সংখ্যা কিন্তু বেশি পাচ্ছি। এই যে দেখেন কিছু গোল্ডাস্ট মলি দেওয়া ছিল, গোল্ডাস্ট মলির ফ্রাই কিছু হয়তো বা ঘুরতেছে। হ্যাঁ, এই যে দেখেন যাচ্ছে। সকালে কিছু মাছ উঠানো হয়েছে এই জন্য কম। এই যে দেখেন এগুলোতে আছে রেড টেল আছে, এটাতে গাপ্পি আছে, হ্যাঁ কিছু ব্ল্যাক মলি আছে। এই হচ্ছে এটাতে আছে রেড টেলের ফ্রাই, এটাতে আছে সান্টা ক্লজ, সান্টা ক্লজ আছে এইটাতে, এই যে দেখেন সান্টা ক্লজ এটা। এটাতে আছে আমার রেডিয়াম হোয়াইট মলির মাস্টার পেয়ার এবং সান্টা ক্লজের মাস্টার পেয়ার আছে এইখানে, হ্যাঁ এগুলোতে। আর এই সাইড দিয়ে কিছু ফ্রাই ট্রাই আছে। এছাড়া আমার বিশাল যেই পুকুর ছিল, এই যে এই পাশে একটা পুকুর দেখেন, এটা কিন্তু বিশাল একটা পুকুর। তো এটাতে মেইনলি এখন মিক্স আছে এইটাতে, এই পাশের এই দুইটাতে, আর এই ট্যাঙ্কের ওই পর আরো ছয়টা আছে, এগুলোতেও মেইনলি মিক্স করতেছি। আর এই পাশের ট্যাঙ্কটা কিছুদিন আগে এখন ক্লিন করা হচ্ছে, ট্যাঙ্কটা ক্লিন করে তারপর এটাতে আবার নতুন কোনো মাছ দেওয়া হবে। বাকি ওই দুই পাশে দুইটাতে মিক্স রয়েছে। আর এই পাশে আরো ছোট ছোট কয়েকটা ট্যাঙ্ক রয়েছে। আসলে যারা ঠিক এই যে এইভাবে ইটের ট্যাঙ্কগুলো করে হয়তোবা সুবিধা আছে এই ট্যাঙ্কগুলোর, খরচ হয়তো একটু বেশি কিন্তু সুবিধাও আছে। হ্যাঁ, তো যারা একটু খরচ কমাতে চান কিন্তু একটু পরিশ্রম আবার করতে চান, তারা চাইলে এইভাবে ট্যাঙ্কগুলো করতে পারেন। কিন্তু এই ট্যাঙ্কগুলো কিন্তু একটু প্যারা দেয়, বুঝছেন, এই ট্যাঙ্কগুলো কিন্তু একটু প্যারা দেয়, বেশ পরিশ্রম করতে হবে আপনাকে তাহলে। আর ইটের ট্যাঙ্কগুলোতে এমনভাবে সেট আপ করবেন যেন পরিশ্রম কম হয়। এগুলোতে হোয়াইট মলির দেখেন ফ্রাই, এটাতে মিক্স, এইটাতে মিক্স, এটাতে সান্টা ক্লজ এবং হোয়াইট মলির ফ্রাই আছে, এটাতে ব্ল্যাক মলি, রেড টেলের ফ্রাই, বাকি এইগুলোতে মিক্স। তো এখন মোটামুটি খামারে এই মাছগুলোই ছিল, অটোব্রিডের মাছগুলো মেইনলি করা হচ্ছে এখন। আর ডিমের মাছগুলো সাধারণত আমরা এখন এই বছরটা করিনি, এই বছরে করা হয়নি, তো ইনশাল্লাহ আবার সামনেবার করা হবে। তো এই ছিল আমাদের খামারের আপডেট। দীর্ঘদিন যাবৎ ভিডিও দিতে পারি নাই, তো ইনশাল্লাহ এখন থেকে একটু কন্টিনিউ করার চেষ্টা করব, আপনাদের মাঝে ভিডিওটা কন্টিনিউ করার চেষ্টা করব।
তো আমার খামার নিয়ে, মাছ চাষের কোনো বিষয় নিয়ে যদি কারো কোনো কিছু জানার বা জিজ্ঞাসা করার থাকে ইনশাল্লাহ কমেন্ট করে জানাবেন, জিজ্ঞেস করবেন। যতটুকু পারি স্বল্প জ্ঞানে, আমার এই স্বল্প জ্ঞানে যতটুকু পারি ইনশাল্লাহ আপনাদেরকে সাহায্য করার বা সুপরামর্শ দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আবারও দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। সেই পর্যন্ত আমাদের alpha agro র সাথেই থাকুন। আসসালামু আলাইকুম।